একের। আচ্ছা, জোড়া কত টাকা যাচ্ছেন?
আটশো।
জোড়া আটশো টাকা। লাস্ট মানে খোপটা আটশো টাকা সেল করবেন আপনি। আচ্ছা, কয় খোপের ধরা কবুতর? পনেরোশো টাকা নাকি? কিরকম রেজাল্ট ভাই নটটার?
প্রায় সাড়ে তিন ঘন্টা উড়েছে।
সাড়ে তিন ঘন্টা মতন রয়েছে। মাদিটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাটাখালী হাটের দ্বিতীয় পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগতম। প্রথম পর্বে আপনাদেরকে বেশ কিছু গিরিবাজ কবুতর দেখানোর আমি চেষ্টা করেছি। আবারও এ পর্বে আপনাদেরকে দ্বিতীয় পর্বে আরও কিছু গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করব। প্রথম পর্বে সব কবুতর দেখানো সম্ভব হয়নি, এ পর্বে আরও কিছু বেশ কিছু গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করব। হাটটি যেহেতু অনেক বড়, সেহেতু কবুতর অনেক, এজন্য হচ্ছে দেখানো এক ভিডিওতে পসিবল না আর কি। প্রথম ভিডিওতে আপনাদেরকে গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করলাম, এই ভিডিওতে আরও কিছু গিরিবাজ কবুতর দেখানোর আমি চেষ্টা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা দর্শক সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু লাইক করে দিবেন, এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ফেন্সি কবুতর আছে। ফেন্সি ভাই, এগুলো কি জাতের কবুতর?
বিদেশি ফেন্সি আছে।
জাতের নাম কি ভাই?
ড্যানিশ, ড্যানিশ, বোম্বাই আর ঢাকায় আছে।
ড্যানিশ, বোম্বাই আর ঢাকা। ড্যানিশ জোড়া কত ভাই?
ড্যানিশ জোড়া দুই হাজার টাকা চাওয়া দাম, বোম্বাই জোড়া এক হাজার টাকা চাওয়া দাম।
আর বোম্বাই জোড়া? এটা এটা তো মনে হচ্ছে একটু অন্য জাতের কবুতর। এটা এই যে ক্রস টাইপের আছে।
হ্যাঁ, ওটা একটু ক্রস টাইপের।
ওটা একটু ভাই হাতে নেন তো, একটু দেখান তো কবুতরটা কিরকম। দেখতে পাচ্ছেন দর্শক, কাটাখালী হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এটা মাদিনা নাকি?
মাদি মাদি।
মাদি এটা দেখতে পাচ্ছেন। এটা একটু উইক আছে মনে হচ্ছে না?
হ্যাঁ
একটু উইক আছে। আর নটটা লেন ভাই, দেখতে পাচ্ছেন দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এটা নট, এটা নট, এটা তো একদম আনকমন ভাই।
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আনকমন একটা ভাই। এটা ডিম বাচ্চা করেছে?
হ্যাঁ,
কিরকম ডিম, ভালো ডিম বাচ্চা করে নাকি? চা দাম কত ভাই জোড়া?
রানিং ডিম বাচ্চা। জোড়া চাওয়া দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ভাই কালো ম্যাক পাই কত?
কালো ম্যাক পাই এগুলা হলো দুই হাজার টাকা চাওয়া দাম, জোড়া রানিং ডিম বাচ্চা।
এটা দু হাজার টাকা চাওয়া দাম, জোড়া ডিম বাচ্চা রানিং। কয়বার করেছে ভাই ডিম বাচ্চা?
চারবার আমার বাড়িতে করা।
চারবার দেখতে পাচ্ছেন দর্শক করেছে। ভালো নাকি? এই জোড়াও ভাই কত টাকা? ঢাকায় জোড়া কত?
ঢাকায় জোড়া ছয়শো টাকা চাওয়া দাম।
ছয়শো। এগুলো ডিম বাচ্চা করেছে। এগুলোর কি উড়ন টুড়ন আছে?
হ্যাঁ, আড়াই আড়াই ঘন্টা উড়ন গ্যারেন্টি।
উড়ন আড়াই ঘন্টা গ্যারেন্টি উঠবে। আচ্ছা, বাচ্চা ভাই দেখতে পাচ্ছি, এটা কি ওনারই বাচ্চা?
বাচ্চাদের দুইশো টাকা, এদেরই বাচ্চা।
এদেরই বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন দুশো টাকা খালি। এটা এটা কত? দুশো। আচ্ছা, আর ঢাকায় জোড়া
ঢাকায় জোড়া এই ছয়শো টাকা চাওয়া দাম,
ছয়শো টাকা চাওয়া দাম, লাস্ট পাঁচশো হলে দিয়ে দিবেন।
লাস্ট পাঁচশো হলে দিয়ে দিবো।
আর এটা ভাই কি কবুতর এটা?
এটা ড্যানিশ।
দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে তো সবই মানে ফেন্সি কবুতর। ভাই ফেন্সি পালেন নাকি খালি?
হ্যাঁ জি,
আচ্ছা, উনি ফেন্সি কবুতর পালেন। এটা ড্যানিশ, এটা চোখটা তো আলাবার। আচ্ছা, এটা কত টাকা হলে সেল করবেন?
হ্যাঁ, এটা জোড়া দুই হাজার টাকা।
জোড়া দু হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভাইয়ের খাতা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এটা এটা জোড়া।
চলুন সামনের দিক যাব। এখানে আরো অনেক জাতের কবুতর আছে, সব দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভালো যেগুলো গিরিবাজ আপনাদেরকে ফেন্সি কবুতর দেখানোর চেষ্টা করলাম এ পর্যায়েতে। চলুন সামনের দিক যাই। এ খাঁচাতে দেখতে পাচ্ছেন এদিকে এই সাইডে মূলত ব্যাপারীরা বসে থাকেন আর কি। ব্যাপারীদের কাছ থেকে কবুতর আপনাদের দেখাবো। যে দেখতে পাচ্ছেন এখানেও কবুতর আছে, এদিকেও কবুতর আছে দেখতে পাচ্ছেন এখানে কবুতর দেখতে পাচ্ছেন এখানে কেনা বেচা চলছে।
এখানে দেখতে পাচ্ছেন কেনা বেচা চলছে, যে আঙ্কেল এদিকে মূলত ব্যাপারীরা বসে থাকেন আর কি। দেখতে পাচ্ছেন এখানে ব্যাপারী,
এই কবুতর দুশো টাকা দুশো টাকা দাম রেশম।
ব্যাপারীদের খাঁচা। আচ্ছা, গিরিবাজের জোড়া কত যাচ্ছে আঙ্কেল?
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, তিনশো, আড়াইশো,
পাঁচশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, আড়াইশো। আচ্ছা, এক হাজারও যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
এক হাজার,
এখানে ব্যাপারী খাঁচাতে কবুতর আছে।
যেটি যেরকম সেটি সেরকম দাম।
আচ্ছা, ভালো কবুতর আছে নাকি?
হ্যাঁ, সবই ভালো।
ভালো কবুতর আছে, সবই ভালো। আচ্ছা আচ্ছা, এটা গিরিবাজ কবুতর, এটা কত টাকা যাচ্ছেন?
এটি পাঁচশো টাকা দাম,
এটা পাঁচশো টাকা দাম। লাস্ট দাম কত?
এটি চারশো টাকা দাম।
এটা চারশো, এটা পাঁচশো, মানে সবই।
হ্যাঁ, এটি চারশো, এটি চারশো, এটি আড়াইশো, এটি এটি
আচ্ছা, এটা আড়াইশো টাকা। আচ্ছা, রেজাল্ট কেমন এগুলার আঙ্কেল?
সব ভালো।
সব ভালো রেজাল্ট দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এক জোড়া ভালো দেখান তো, যেটা সবচেয়ে ভালো আপনার এখানকার, সবচেয়ে ভালো যেটা এই খাঁচা, সেটা একটা বের করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, একটা
হ্যাঁ, বের করে দেখান, এক জোড়া বা একটা।
এক জোড়া অথবা একটা।
হুম, দেখা দর্শক আপনাদেরকে কাটাখালী হাট থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আঙ্কেল।
কোন দিকে বলো?
আচ্ছা, এই জোড়া রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছেন ব্যাপারীর খাঁচাতে। আচ্ছা, একসাথে ধরবেন কবুতর জোড়া। এই জোড়া জোড়া নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই জোড়া এক জোড়া কবুতর দেখ।
বাঁ হাতেরটা নয়, ডান হাতেরটা মাটি।
আচ্ছা, এই জোড়া রেজাল্ট কেমন আছে?
এই যে একের কবুতর, একের জোড়া আটশো
একের। আচ্ছা, জোড়া কত টাকা যাচ্ছেন? জোড়া আটশো টাকা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এই জোড়ার রেজাল্ট ভালো আছে। আচ্ছা, ব্যাপারে আটশো।
টাকা দাও।
ভিডিও করছি, মূলত ভিডিও করছি আমি।
আর হ্যাঁ, ভিডিও করলে টাকা দেওয়া লাগবে।
ভিডিও করলেও টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ, আসলে তো তুমি ইনকাম করবা, আমার বেনিফিট দিবে না, কেমন কথা?
আচ্ছা, হ্যাঁ ঠিকই তো আছে। আচ্ছা চলুন দর্শক সামনের দিক যাওয়া যাক, আরো কবুতর আছে। আঙ্কেল মূলত একটু আহ মজা করলো। এখানে দেখতে পাচ্ছেন দর্শক কাটাখালী হাটে প্রচুর বাচ্চা কবুতর আছে। বাচ্চা কবুতর, ভাই এগুলো বাচ্চা আপনার নাকি ভাই? বাচ্চা ভাই, বাচ্চা জোড়া কত টাকা যাচ্ছে এখন?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া বাচ্চা যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক বাচ্চা কবুতর তিনশো টাকা জোড়া। আহ সবই তিনশো না এর চেয়ে বেশি কিছু আছে? এগুলো এগুলো সাড়ে তিনশো, এগুলো তিনশো, মানে এগুলো চেয়ে এগুলো ওয়েট বেশি নাকি একটু? এই দেখতে পাচ্ছেন দর্শক এগুলো একটু ওয়েট বেশি আর এগুলো একটু ওয়েট কম, তাই তিনশো, এগুলো সাড়ে তিনশো। চলুন সামনের দিকে আরো যাওয়ার চেষ্টা করবো। এখানে ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, ঘুঘু, আহ ঘুঘু খরগোশ। ভাই ঘুঘু কত করে জোড়া? চারশো টাকা। ডিম বাচ্চা করেছে? ডিম বাচ্চা করেছে দেখতে পাচ্ছেন দর্শক ঘুঘু রাজশাহী কাটাখালী হাটে কিনতে পারবেন আপনারা, চারশো টাকা জোড়া ডিম বাচ্চা করেছে। যে খরগোশও আছে। চলুন সামনের দিক যাওয়া যাক, আরো অনেক কবুতর আছে। মানে হাটটা এখন মূলত ভেঙে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক এখানে এখানে আরো কিছু বেশ কিছু কবুতর আছে, রাজশাহী গিরিবাজের কবুতর দেখতে পাচ্ছেন। ভাই গিরিবাজ কত করে জোড়া বেচছেন?
ভাই আমি তো কবুতর বিক্রি করছি না, মুরগি বিক্রি করতে এসেছি। দেখেন
মুরগি ভাই, মুরগি নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
এই মুরগি গুলা ভাই ভালো উড়ে, ভালো করে প্লাস ভালো ডিম পারে, ভালো করে।
ভালো ওড়ে না? ভাই মূলত ভাই মূলত একটু মজা করছে বিক্রি। ভাই এমনি গিরিবাজ কবুতর কত করে জোড়া বিক্রি করলেন এগুলা?
ভাই কিনছে না তো মানুষ, কবুতরের দামই না, একশো টাকা পঞ্চাশ টাকা দাম বলছে।
হাটে আসলে প্রচুর কবুতর উঠেছে, এর জন্য তো বিক্রি করার জন্য। ভাই ভালো রেজাল্টেড কবুতর আছে নাকি এখানে?
ভাই ভালো রেজাল্ট আছে, কিন্তু আপনি নিলে এখন বেচবো না, এলে বেচবো না আমি।
মানে নীলাগা বেচবেন নাকি? আচ্ছা, নীলাগা বেচবে।
হ্যাঁ আপনি যদি কিনেন তাহলে আপনার সাথে কথা বলবো, তাছাড়া এগুলো বেচবো না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, মূলত এমনি ঘুরবে না।
বেকার কথা খরচ করলাম।
না ভাইয়া ঠিকই আছে। দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের কবুতর আছে, আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করবো আমি। চলুন, এই যেখানে ব্যাপারীর খাঁচা আছে, এখানে বেশ কিছু রাজশাহী গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। এই সাইডে দেখতে পাচ্ছেন দর্শক কেনা বেচা চলছে আর কি, কবুতর কেনা বেচা চলছে। দেন দেখছেন কবুতর দেখছে, এখানে খুব সহ কবুতর নিয়ে আসে আর কি অনেক মানুষে, যাদের বাসাতে কবুতর আর পালার ইচ্ছা নাই ওনারা কবুতর সহ নিয়ে চলে আসেন। ভাই এখানে দেখতে পাচ্ছেন দর্শক আরো খোপ আছে একটা, খোপটা মোটামুটি আছে। ভাই এই খোপে চা দাম কত ভাই? এ খোপ কত দাম কত?
ছয়শো টাকা, আটশো টাকা,
মানে লাস্ট কত?
লাস্ট আটশোর উপরে নেই।
লাস্ট মানে খোপটা আটশো টাকা সেল করবেন আপনি। আচ্ছা কয় খোপ এটা? কত খোপ এটা? বারো খোপ আটশো টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কাটাখালী হাট থেকে। এখানে দর্শক এক জোড়া কালদম জাতের কবুতর আছে, দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম। ভাই কালদম জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্স। ভাই এগুলা রেজাল্ট কেমন আছে ভাই কালদম জোড়া?
আপনার রেজাল্ট মানে ধরা কবুতর তো ওটা বলতে পারবো না, আপনার আমাদের উড়ানো নাই।
ধরা কবুতর দেখ ওনা ওনাদের ওনারা ধরা কবুতর পনেরোশো টাকা নাকি ফিক্স? ভাই কত ভাই?
ফিক্সড আপনার এই যে হাজার টাকা এলে দিয়ে দেবো দুইটা ফিক্স দাম।
এক হাজার টাকা হলে ফিক্স দিয়ে দিবেন আপনি, ফিক্সড এক হাজার। ঠিক আছে, ভাইয়ের কাছে এক জোড়া কালদম। ডিম বাচ্চা তো ভাই করেছে নাকি?
বিশ টাকা দাও তো ভাই, বিশ টাকা আমার কাছে খুচরাই তো নাই
ডিম বাচ্চা ভাই রানিং আছে তো নাকি?
ভাই, রানিং কবুতর কিন্তু আমার কাছে করিনি, আমরা তো ধরলাম কয়েকদিন হলে।
করেনি মানে? ও আচ্ছা, ধরা কবুতর আপনার। দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম ধরা কবুতর ভাইয়ের। চলুন সামনের দিক যাই, আরো কবুতর আছে দেখানোর চেষ্টা করব। এখানেও কেনা বেচা চলছে কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা একটা সুন্দরী কবুতর। এই যে এখানে আরো কবুতর আছে দেখতে পাচ্ছেন। ব্যাপারীদের মূলত এগুলোর সমাগম হয়ে থাকে আর কি। ব্যাপারীর এখানে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি বিক্রি চলছে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, বেশ কিছু কোয়েল পাখি আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক জনি মামার কাছে কবুতর আছে। ইনি মূলত কালার ম্যাচিং কবুতর নিয়ে আসেন। আপনাদের যদি কোনো কালার ম্যাচিং কবুতর দরকার হয় এনার কাছে আসবেন, এনার কাছে সব ধরনের কালার ম্যাচিং কবুতর আর কি দেখতে পাচ্ছেন কেনা বেচা চলছে। এখানে অনেক জাতের কবুতর আছে, সবই কালার ম্যাচিং কবুতর আর কি এনার কাছে দেখতে পাচ্ছেন দর্শক। এই যে উনি, এনার নাম জনি মূলত, দেখতে পাচ্ছেন কবুতর। চলুন সামনের দিক যাওয়া যাক। ওনার কাছে দর্শক কালারিং কবুতর আছে খালি। আপনারা দর্শক অবশ্যই হাটে বাজার থেকে কিনে কবুতর কেনার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, সতর্ক হয়ে কবুতর কিনবেন, না হলে প্রতারিত হবেন। কবুতর বলা যায় না কোন কবুতরের ভিতরে কি আছে, রোগ বালাই থেকেই যায়। এই জন্য মূলত আপনারা দর্শক অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং হাটে বাজার থেকে অবশ্যই কবুতর কেনার আগে সতর্ক থাকবেন। ভালো কবুতর কেনার চেষ্টা করবেন। ভালো কবুতরের সংখ্যা মূলত কম হয়ে থাকে। যেখানে কবুতর আছে দর্শক দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের কবুতর দেখতে পাচ্ছেন দর্শক আপনারা এখানে। এখানে কমলা আছে, ঘিয়াচুল্লি জাতের কবুতর। হাটটা মূলত দেখতে পাচ্ছেন দর্শক এখন ভেঙে গেছে। আহ এখানে এক জোড়া খরগোশ আছে। ভাই খরগোশের জোড়া কত ভাই? খরগোশের জোড়া চারশো টাকা দেখতে পাচ্ছেন দর্শক। কবুতরের সাথে সাথে খরগোশও উঠে এখানে বাজি দেখাচ্ছে এখানে কবুতরের। এই যে বাজি, বাজি করলো না মূলত, এই যে নেমে গেল। অনেক কবুতর আছে দর্শক, অনেক, সব দেখে শেষ করানো সম্ভব না। এই যে ব্যাপারী আছে এখানে, ব্যাপারীর কাছে কবুতর কম মূলত আজকে। ব্যাপারীরা কবুতর নিয়ে আসেন মূলত ভালো ভালো, আজকে কবুতর কম আছে। এই যে হাটের পরিস্থিতি, ইনিও একজন ব্যাপারী, এনার কাছে কবুতর বেশ কিছু আছে দেখতে পাচ্ছেন, ভালো ভালো কবুতর আছে। এই যে জনি ব্যাপারী, এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক খুব সহ কবুতর নিয়ে চলে আসছে আর কি। এই যে হাটের পরিস্থিতি এটাই দেখতে পাচ্ছেন, ওটা গোটা হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কত দূর দেখানো আছে জানি না। এই যে দেখতে পাচ্ছেন দর্শক পুরো হাটটা আপনাদেরকে ঘুরে দেখালাম আমি, কেমন লাগেছে অবশ্যই দর্শক কমেন্ট করবেন। এই যে এখান থেকে কবুতর বেচা বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। বেচা বিক্রি হয়ে গেল ভাই?
না না, এই যে এখান দাঁড়ায়
ও উনি ওখানে দাঁড়াবেন, বেচা বিক্রি হয়নি। এই যে হাটের পরিস্থিতি, আপনারা যারা বাইরে থেকে আসতে চাচ্ছেন অবশ্যই এসে সতর্কতা অবলম্বন করবেন, এটা আমি চাই। অপতারিত হবেন না দর্শক, অবশ্যই ভালো কবুতর বেছে কিনা চেষ্টা করবেন। অভিজ্ঞ যারা তারা নিয়ে আস তাদেরকে নিয়ে আসবেন, এটাই বলবো আমি। আজকে দর্শক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর কিছু কবুতর দেখে আপনাদেরকে ভিডিওটা আমি শেষ করে দেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আসলে দর্শক আপনারা খাবার স্টলও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে মূলত চটপটি বেচে, চটপটি জাতীয় খাবার। আপনাদের যাতে যারা বাইরে থেকে আসবেন খাবারও সুব্যবস্থা আছে হাটে, খাবার পানির সুব্যবস্থা এখানে বিরাজ করছে দেখতে পাচ্ছেন। আহ ক্রেতা বিক্রেতারা খাওয়া দাওয়া করছে। চলুন সামনের দিক যাওয়া যাক, সব ধরনেরই হাটে সুব্যবস্থা আছে আর কি। দেখতে পাচ্ছেন কবুতর আছে এখানে। এখানে এক ভাইয়ের খাঁচাতে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি ভাই, দেখতে পাচ্ছেন ভাইয়ের খাঁচাতে কবুতর আছে, বিদেশি জাতের কবুতর এগুলা আর কি। ভাই এগুলা কি কবুতর ভাই, এগুলা কি জাতের?
গিরিবাজ আছে, বিদেশি আছে।
আহ গিরিবাজ বিদেশি। ভাই ভালো কিছু কবুতর আছে দেখানোর মতো?
আছে।
ভাই ভালো কিছু কবুতর দেখান তো এক জোড়া দেখে বের করে। রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ ভাই এটা মুশকিল কবুতর না ভাই? ভাই এটা বাসার না ধরা? ধরা কবুতর। এটা ভাই রেজাল্ট কেমন ভাই?
রেজাল্ট ভালোই।
তাও কয় ঘন্টা পর্যন্ত উড়েছে?
এই সন্ধ্যার দিকে ধরেছি
সন্ধ্যার দিকে ধরেছেন। আচ্ছা এটা চা দাম কত ভাই?
পাঁচশো।
পাঁচশো। আচ্ছা ভাই বিদেশি কবুতর তো ভাই আপনার কাছে দেখতে পাচ্ছি, এক জোড়া বিদেশি দেখান ভাই ভালো। দেখতে পাচ্ছেন দর্শক কাটাখালী হাট থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই জোড়া কি জাত কবুতর একটু বলবেন?
এটা ঢাকা,
ঢাকায়া। আচ্ছা, জোড়া দাম কত ভাই এটার?
এটা জোড়া এক হাজার।
রেজাল্ট আছে ভাই কোনো জোড়ার?
হ্যাঁ, নটটা আছে প্রায় সাড়ে তিন ঘন্টা উড়েছে এবার,
কিরকম রেজাল্ট ভাই নটটার? সাড়ে তিন ঘন্টা মতন রয়েছে। আর মাদিটা?
মাঝে দু ঘন্টা
মাদিটা দু ঘন্টা। এক হাজার টাকা চাওয়া দাম। ফিক্সড দাম কত ভাই?
ঠিক।
ফিক্সড এক হাজার। এক হাজার হলে সেল করবেন উনি, দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, এই নটটা টাকাটা কি করছে ভাই? এটা কি জাতের কবুতর? এটা একটু হাতে নিয়ে দেখান তো ভাই। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়ের কাছে তো সব ভালো ভালো সুস্থ সবল কবুতর আছে। ভাই এটা কি জাতের কবুতর?
এটা জ্যাক মনে করেন বিভিন্ন রকমের মানুষ বলছে,
আচ্ছা, আপনার জানা জাতটা কি আসলে?
ধরা যাবো তো জানি না, ধরা কবুতর তো
আচ্ছা, মানে ঠিক জাত জানা নাই এটার আসলে। আচ্ছা, এটা ভাই রেজাল্ট তো জানা নাই সেরকম তাহলে। আচ্ছা, কত হলে সেল করবেন ভাই এটা?
এটা ছয়শো।
ছয়শো টাকা ফিক্সড। উনি দেখতে পাচ্ছেন জাত জানা নাই, উনি তো সত্য কথা বলছেন আর কি। এরকম মানুষের কাছ থেকে কবুতর কিনবেন তো প্রতারিত হবেন না দর্শক আপনারা। চলুন সামনের দিক যাওয়া যাক। অনেক জাতের কবুতর উঠেছে, দেখতে পাচ্ছেন এখানে ছোট ভাইও কবুতর নিয়ে আসছে।
ছয়শো টাকা ভাই।
তো দর্শকের পর্যায়ে আপনাদেরকে আমি কাটাখালী হাটটা গোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আজকে যা কবুতর উঠেছিল ভালো ভালো সব দেখানোর আমি চেষ্টা করেছি, যে কটা আমার ভালো মনে হয়েছে। আসলে হাটে অনেক জাতের কবুতর উঠে থাকে, সব তো আর দেখানো সম্ভব হয় না, প্রচুর কবুতর উঠে থাকে। আপনারা হাটে আসলে অবশ্যই দর্শক সতর্কতা অবলম্বন করে কবুতর কিনবেন। আহ বাহির থেকে আসছেন যারা, তারা অবশ্যই তো সতর্ক হয়ে থাকবেন। যারা অভিজ্ঞ ওদেরকে অবশ্যই হাটে নিয়ে আসবেন এবং বেছে কবুতর কিনবেন। প্রতারিত দর্শক হবেন না, আমি চাই না আপনারা কেউ প্রতারিত হন। এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে দর্শক অবশ্যই জানাবেন কমেন্ট করে। এক হাজার সাবস্ক্রাইবার দর্শক অনেক তাড়াতাড়ি পূরণ করে দেবেন আমি চাই। আজকে পর্যন্ত দর্শক, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।